প্রযুক্তির আলো আনতে চাই, কৃষি ইঞ্জিনিয়ার নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও।
সুযোগ দাও, সুযোগ দাও।
কৃষি দিয়ে।
ডিরেক্টর অফ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং পদের দাবিতে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থান বিক্ষোভ ছাত্রছাত্রীদের। সোমবার সকাল থেকেই নদিয়ার কল্যাণী বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং বিভাগের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এর পাঠরত পড়ুয়ারা। তাদের আন্দোলনে পঠন পাঠন বন্ধ প্রায়। বিভাগের মূল দ্বারে তালা বন্ধ করে বিক্ষোভ চালাচ্ছেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। মঙ্গলবার তাদেরই অবস্থান বিক্ষোভ দ্বিতীয় দিনে পড়ল। আন্দোলনরত ছাত্রছাত্রীদের মূল দাবি ডিরেক্টর এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং পদের দাবিতে তাদের হাতে প্ল্যাকার্ড এবং মুখে স্লোগান নিয়ে অবস্থানে ছাত্রছাত্রীরা। দেশের বিভিন্ন রাজ্যে ডিরেক্টর অফ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং পদ থাকলেও এ রাজ্যে সেই পদ এখনও তৈরি হয়নি। আর সেই দাবিতে আন্দোলন চালাচ্ছে পড়ুয়ারা। তারা বলতে থাকেন, হাতে ডিগ্রি নিয়ে কি করব যদি চাকরির জন্য কোনো সুনির্দিষ্ট জায়গা না থাকে। আর সেই সুনির্দিষ্ট জায়গার দাবিতে সোমবার থেকে অবস্থান বিক্ষোভে বসেছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। তারা জানান, দীর্ঘদিন লিখিত আকারে বিভিন্ন দপ্তরে আর্জি জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা এই অবস্থান বিক্ষোভের পথ বেছে নিয়েছে। তারা আরও বলেন, যতক্ষণ না পর্যন্ত সুনির্দিষ্ট কোনো সুরাহা হচ্ছে ততদিন তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। রোদ বৃষ্টি মাথায় অবস্থান চালিয়ে যাচ্ছেন পড়ুয়ারা।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
দেখুন, আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এ এখানে সকল ছাত্রছাত্রী বিন্দু আমরা উপস্থিত হয়েছি অবস্থান বিক্ষোভে। আমাদের অবস্থান বিক্ষোভের একটাই কারণ, আমরা যে ডিগ্রি নিয়ে পড়াশোনা করছি, যে ডিগ্রি নিয়ে পড়াশোনা করছি সেই ডিগ্রির কোনো মর্যাদা নেই ওয়েস্ট বেঙ্গলে। আমরা চাই যাতে আমাদের মর্যাদা ফিরিয়ে দেওয়া হোক এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে। সেই জন্য আমাদের এই মূলত দাবি, যেন আমাদের আমাদের যেন মাথার উপর কোনো ছাদ থাকে, সেই জন্যই আমাদের দাবি নিয়ে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি।
কবে থেকে এই অবস্থান বিক্ষোভ চলছে আপনাদের?
গতকাল থেকে অবস্থান বিক্ষোভ, আজকে দ্বিতীয় দিন আমাদের।
এই অবস্থান চলবে কত?
এই অবস্থা যতদিন না পর্যন্ত আমরা বর্তমানে আমরা চাই যে ওয়েস্ট বেঙ্গলে ডাইরেক্টর অফ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং গঠন হোক, যতদিন না পর্যন্ত এই গঠন না হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে ততদিন আমাদের এই অবস্থান বিক্ষোভ চলতে থাকবে।
এই যে অবস্থান বিক্ষোভের আগে কি আপনারা লিখিতভাবে কোনো রকম ভাবে
আমরা সমস্ত রকম লিখিত ও আমাদের অথরিটিকে, অথরিটি থেকে হায়ার অথরিটিকে সমস্ত জায়গাতে আমরা লিখিত দিচ্ছি, কোনো রকম সুরাহা পাইনি এবং কোনো রকম ভালো প্রতিক্রিয়া আমরা পাইনি। সেই জন্য আজ আমাদের এই অবস্থান বিক্ষোভ বসেছি আমরা।
এই একদিন পার হয়ে গেল, প্রায় চব্বিশ ঘন্টা, কি আপনাদের সাথে এসে যোগাযোগ করেছে?
যোগাযোগ বলতে আমাদের সাথে সেরকম কেউই এখনো পর্যন্ত যোগাযোগ করেনি এবং শুধু আমাদেরকে একটা আস্থা দিয়ে যাচ্ছে হবে হবে, এরকম আমরা আস্থা চাই না। আমরা অনেক দিন ধরে আমরা চেষ্টা করছি মানে পশ্চিমবঙ্গে এই ডাইরেক্টর অফ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং গঠন হোক, আমাদের যেন মর্যাদা আমাদের ফিরিয়ে দেওয়া হোক, না হলে আমরা পড়াশোনাটা করছি কেন? যদি ডিগ্রি ডিগ্রি নিয়ে আমরা এটা করবোটা কি? আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের আমরা কি করতে চাই ডিগ্রিটা নিয়ে? সেই জন্যই আমরা চাই যে যাতে ওয়েস্ট বেঙ্গলে ডাইরেক্টর অফ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং গঠন হোক, সেই কারণে আমরা মূলত অবস্থান বিক্ষোভ করেছি।
কোন কোন বর্ষের ছাত্ররা চাকরি
এখানে আমরা ইউজি ইউজি থেকে আপ টু পিএইচডি অব্দি সমস্ত ছাত্রছাত্রী কিন্তু আমরা এখানে আছি।
আন্দোলন যে করছেন, আদৌ কি সুরাহা মিলবে মনে হচ্ছে?
দেখা যাক আমাদের আন্দোলন কতদূর কি হয়, অপর মহল পর্যন্ত যেতে পারে, সেই জন্য আমরা বসেছি প্রাথমিকভাবে যতদূর।
কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্যের এত একাধিক প্রান্তে অবস্থান বিক্ষোভ চলছে, ধর্ণা চলছে, তবুও কোনো কোনো রকম সুরাহা হচ্ছে না সরকারের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে।
আমরা সরকারের একটা অনুরোধ, একটা দাবি নিয়ে এসে যাচ্ছি, আমরা যাতে গঠন হয়, আমরা চাকরির দাবির জন্য যাচ্ছি না, আমরা যাতে একটা এগ্রিকালচার ইঞ্জিনিয়ার স্থায়ী একটা দপ্তর গঠন হোক, সেই গঠনের দাবিতে আমরা মূলত এখানে অবস্থান বিক্ষোভে আছি, যাতে আমাদের মাথার উপর একটা ছাদ গঠন হোক, এটার জন্য আমরা মূলত দাবিতে বসে আছি।
আপনার নাম?
আমার নাম Rupam Mondal, faculty of agriculture engineer, B Tech third year student.
আপনারা
আমরা একটা লম্বা সময় ধরে আমাদের যে দাবিটা ডাইরেক্টর অফ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠা করার জন্য সবার কাছে তুলে ধরেছি, বাট কিন্তু আমাদের এই কথাটা কথা শোনা হচ্ছে না অনেকটা লম্বা সময় ধরে। আমরা কাগজে খাতায় কলমে অনেকবার জমা দিয়েছি, আমাদের হাই অথরিটির সাথে ভিসি স্যারের সাথে অনেকবার কথা বলেছি, কিন্তু আমাদের কথা শোনা হয়নি। তো আমরা এবার একটি ছাত্র দল মিলে, ছাত্রছাত্রীবৃন্দ মিলে একটি যোগ্য পদক্ষেপ নিয়েছি যে আমরা পথে নামবো, আমরা এর একটা ন্যায় দেখে ছাড়বো।
এই যে বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ কবে থেকে শুরু হয়েছে আপনাদের?
এটি গতকাল থেকে শুরু হয়েছে, কিন্তু যতক্ষণ না আমরা একটা ফল দেখছি ততক্ষণ এটা আমরা ছাড়বো না।
রাতভর চলছে না রাতে আপনাদের বিক্ষোভ বন্ধ থাকছে?
রাতে বিক্ষোভ বিক্ষোভ থাকছে, তবে তেমন হলে রাতেও বিক্ষোভ চালু হবে।
মানে রাতেও আপনারা বিক্ষোভ দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন?
আমরা দিচ্ছি না এখনও, কিন্তু যদি ব্যবস্থা তেমন পর্যায়ে যায় যে আমাদের কথা একদম একঘেয়ে করা হচ্ছে, একদম আমাদের সাইডে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তখন আমরা রাতেও নামবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Maharshi Yadav.
পরিচয়?
Maharshi Yadav, Paschim Medinipur faculty of agriculture engineering, second semester student, first year.
আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ডাইরেক্টর ডাইরেক্টরের যে পদটা, এটা নেই, অন্যান্য স্টেটে আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। তো চাইছি আমাদের স্টেটে যাতে এটা শুরু হয়ে যায়। উনিশশো পঁচানব্বই সালে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং কলেজটা স্থাপিত হয়েছে, কিন্তু আমাদের এই মানে ওয়েস্ট বেঙ্গলে যে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং আমরা পড়ছি, চার বছর পর যে আমরা কোনো একটা জব করব সেই রকম কোনো স্কোপ নেই। শুধু আমরা ডিগ্রি নিয়েই বেরিয়ে যাই, কোনো জব পাই না। আর এমনিতেও কোনো প্লেসমেন্টও নেই আমাদের ইউনিভার্সিটিতে। তো সেই জন্য চাইছি যাতে আমাদের ইউনিভার্সিটিতে প্লেসমেন্ট, এমনকি আরও যে বিভিন্ন গভর্নমেন্ট জবগুলো আছে সেগুলো যাতে করে আমরা পাই, সেই জন্য আমাদের আন্দোলনটা করা।
ভিন রাজ্যে রয়েছে, এ রাজ্যে না থাকার কারণ কি মনে হয়?
সেটা জানি না আমাদের রাজ্যে কেন নেই।
এই যে অবস্থান বিক্ষোভ করছেন, আদৌ কি সুরাহা মিলবে মনে হচ্ছে?
দেখা যাক কি হয়, এখন তো চালিয়ে যাচ্ছি, আমাদের সামর্থ্য মতো আমরা করে যাচ্ছি, পরে দেখা যাবে কি হবে।
কতদিন ধরে চলছে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
আজকে সেকেন্ড ডে।
কতদিন চলবে?
এখন জানি না কতদিন চলবে, যতদিন না আমাদের এই দাবিটা মানা হচ্ছে ততদিন আমরা চালিয়ে যাবো এটা।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি আপনাদের সাথে যোগাযোগ করেছে এই বিষয়ে?
করেছেন, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। বলেছেন যে হ্যাঁ এই কাজ চলছে, কাজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত ভালোভাবে অ্যান্সার সরকার থেকে দেয়নি যে হ্যাঁ কতদিন মানে কতদিন চলবে কাজটা, আমরা কি আদৌ এই কাজ মানে এই পদটা আমাদের জন্য দেবে কিনা সেটা কোনো বলেনি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নীলুফা খাতুন, থার্ড ইয়ার।